হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত এই ভিডিওতে। আমি কমল আর আপনারা দেখছেন what India thinks. আজকে আমরা গিয়েছিলাম মেদিনীপুর লোকসভার এমপি তথা জাতীয় বিজেপির সহসভাপতি দিলীপ ঘোষের বাড়ি। তো ওখানে ওনার ভাইয়ের সঙ্গে কথা বলেছি আমি। তো সব কিছু থাকবে এই ভিডিওতে। আর যারা দিলীপ ঘোষের বাড়ি দেখোনি তাদেরকে আমি দিলীপ ঘোষের বাড়িও ঘুরিয়ে দেখাবো। আর বন্ধুরা, ঝাড়গ্রাম খুবই সুন্দর জায়গা, তোমরা গিয়ে একবার ঘুরে আসতে পারো। আর বন্ধুরা, ভিডিওটি করতে অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এরকম ভিডিও আরও বানাতে পারি। ওনার বাড়ি আমরা চলে এসেছি। এগুলি ওনাদেরই গরু। আর ওই সাইডে বাঁ দিকে এটি হচ্ছে ওনাদের বাগান, আর বাগানের ওই সাইডে আছে সুবর্ণরেখা নদী। এটি হচ্ছে ওনাদের গোয়াল ঘর। আর দূরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিলীপ ঘোষের বাড়ি। আচ্ছা, প্রথমে বলুন আপনি কেমন আছেন?
ভালোই আছি, আমাদের কোনো দুঃখ নেই, কেটে যাচ্ছে ব্যাস।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি আসার আগে রাস্তাটা যে দেখলাম, যে রাস্তাতে আমরা আসলাম, ওই রাস্তাটি দেখলাম এখনও কাঁচা, খুবই সরু রাস্তা, এবং মাঝখানে যে বড় রাস্তাটি আছে সেটাও দেখছি কাঁচা, উঁচু নিচু গর্ত। এই রাস্তাটি এখনও অবধি হয়নি কেন? আপনার দাদা মেদিনীপুর লোকসভার এমপি,
দেখুন, দাদা একসময় বিজেপির মুখ ছিল, আজও নেহাত কম গুরুত্ব নয়, দাদার গুরুত্ব আছে। সেই হিসেবে এখন বিরোধী পার্টিকে ওরা যেইভাবে কাজে লাগায় ওইভাবে কাজ করছে। মমতা সরকারের তো এটাই ব্যাপার, বিরোধীর মুখকে বন্ধ করতে হবে। অতএব বিরোধী মুখ যদি দাদা থাকে, ওর গ্রামে কি করে উন্নয়ন করবে ওরা? ওই জন্য করেনি। কিছুটা জায়গা ওই রাজ্যসভার এমপি ফান্ড থেকে এনে দাদাই করিয়ে দিয়েছিল প্রথমটায়। তারপরে আমাদের এমপি থাকাকালীনও বিজেপির থেকে এমপি জিতেছে, তাও ওটা পাস করেনি। যে সব টাকা দিয়েছে দাদা বারবার দিয়েছে, নানা খাত থেকে পয়সা দিয়েছে রাজ্যসভার এমপিদের কাছ থেকে এইখানে রাস্তাটা হওয়ার জন্যে, কিন্তু ওই টাকা কোনো সময় অ্যালটমেন্ট হওয়ার পরেও এরা ওটা ইয়ে করেনি, ইনক্লুড করেনি। সেই হিসেবে এখানে পুরো আছে,
মানে আপনার দাদা সে যেহেতু বিরোধী রাজনীতি করছে, বর্তমান সরকারের অপোজিটে আছে, সেই কারণেই এই গ্রামের উন্নতি।
হ্যাঁ, সেই জন্য দেয়নি।
আচ্ছা আচ্ছা, এখন গরমকাল ঠিক আছে, রাস্তাটি তাও মোটামুটি যাওয়া আসা করা যাচ্ছে, কিন্তু বর্ষাকালে তো এটির অবস্থা খুবই মানে শোচনীয় হয়ে যায় একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই তো। কোনো গাড়ি চলে না তখন, চার চাকার গাড়ি চলে না, পুরো গর্ত হয়ে যায়। আর উল্টো দিক থেকে একটা ছোট রাস্তা আছে, ওইটা দিয়ে মোটামুটি আসে মানুষজন। এটা
আচ্ছা, এখানে ওই যে জলের কোনো ব্যবস্থা হয়নি? ওই যে এখন পাড়া পাড়ায় গ্রামে গ্রামে জলের সাবমার্সেল বসিয়ে যে পাইপ লাইনের জলের ব্যবস্থা করা হয়, এখানে আমি একটাও দেখলাম না, এখনো মধ্যে চোখে পড়েনি আমার।
এই পাশটাই নেই। আমাদের অন্য পাড়াগুলোতে একটা দুটো হয়েছে টুকটাক করে ছোটোখাটো। হ্যাঁ, পাইপ লাইনের কোনো সিস্টেম নাই, এমনি শুধু ট্যাঙ্কি বসিয়ে করেছে, দু তিনখানা করেছে, কিন্তু আমাদের এই পাশটাই নেই। এই পাড়াটা, আমাদের গ্রামটা বর্ধিষ্ণু গ্রাম, বিশাল গ্রাম।
আচ্ছা, আমরা দাদার এবারে কথা বলি, দাদার সঙ্গে কথা হয়?
হ্যাঁ, অবশ্যই দাদা দাদা ভাই কথা হবে না, হ্যাঁ কথা হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমান আমাদের রাজ্যের রাজনীতি নিয়ে কী বলবেন? নিশ্চয়ই শুনেছেন যে sandeshkhali তে একটি ঘটনা ঘটেছে, আজকে এক মাসের উপরে হয়ে গেল। ওখানকার যে মেন অভিযুক্ত শেখ শাহজাহান, তার বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে।
দেখুন, টিএমসি সরকারের মূলধন হচ্ছে ওনারা। ওই শাহজাহান কেন, ওই রকম শাহজাহান এমন কোনো হেন ব্লক নেই, পঞ্চায়েত নেই, ওদের নেই। ওরা আছে বলে টিএমসি পার্টি জিতে এখনও টিকে আছে ওদের জন্যে। মানুষের সমর্থন নেই, ওদের নেতারা যাই বলুক মানুষের সমর্থন নেই। ওরা সন্ত্রাস করে, ওই সব কীর্তিকলাপ করে ওরা জিতে ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। এখন মেয়েরা ওরা নিজেরাই নিজেদের উদ্যোগে এইসব নিয়েছে, এটা খুব সাধুবাদ, খুব ভালো লাগছে। ওখানকার মহিলারা সামনে এসছেন, এটাই খুব ভালো। ছেলেরা যাবে না, ছেলেরা আসতে গেলেই পুলিশি ব্যাপার আছে, হ্যাঁ, নিয়ে ওই নিয়ে অন্ধকূপে ঢুকিয়ে দিবে। আরে আপনার কথাই আসবে নাকি? কোনো চ্যানেলের সামনে কথা বলতে হলে আপনার পুলিশের পারমিশন লাগে?
আমাদের রাজ্যে 42টি লোকসভা সিট আছে, তো সেখানে আপনি কি মনে করেন যে বিজেপি কতগুলি আসন জিততে পারে?
দেখুন, কতগুলি সেরকম ডিটেলস এতটা ধরুন আমাদের পার্টির নানা রকম নেতাদের সঙ্গে কথা বলে যেটুকু বোঝা যাচ্ছে, এবারে ফল মোটামুটি যেটা আশা করব তার থেকে ভালো হবে। আমরা যেটা আশা করব যে হয়তো এতখানি আসন পেতে পারি, তার থেকে বেশি হবে।
গতবারে বিজেপি এখান থেকে 18টি আসন জিতেছিল,
হ্যাঁ, আমরা ভেবেছিলাম 16টা কংক্রিট আসন, কিন্তু 17-18টা তো হয়ে গেল।
এবারে আপনি মনে করছেন যে 18-র বেশি আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই 18-র বেশি আসবে
আমাদের রাজ্যের বেকার সমস্যা একটা খুব মানে বড় সমস্যা। শিল্প বড় আসছে না আমাদের রাজ্যে, জনসংখ্যা ডেলি বাড়ছে। তো এই বেকার সমস্যা মেটানোর জন্য সরকার কি কোনো পদক্ষেপ গ্রহণ করছে আপনার মনে হচ্ছে? আমাদের যুব সমাজ যেটা, তারা যেন পড়াশোনা শেষ করার পর যে কী করবে সেটা খুঁজে পাচ্ছে না, যে দিশা খুঁজে পাচ্ছে না। কারণ চাকরি বাকরি সবাইকে দেওয়া সম্ভব নয়, কোনো সরকারই পারবে না। কিন্তু বড় শিল্প না আসলে বড় নিয়োগ কোনো মতেই সম্ভব নয় কোনো মতেই। সেক্ষেত্রে আমাদের রাজ্যে শিল্প না আসার কারণটা কী হতে পারে? আপনি কি মনে করেন এখানে সরকারের কোনো দোষ আছে, বা তাদের আইনে বা তাদের যে শিল্প করার যে পরিকাঠামো বা যেগুলো থাকে আর কি, সেখানে কোনো খামতি আছে যে জন্য কোনো বড় শিল্প আমাদের রাজ্যে আসতে চাইছে না?
অবশ্যই। দেখুন, টিএমসি সরকার যেখান থেকে যেদিন থেকে এসছে, যত বড় শিল্প ছিল সবই বন্ধ হয়ে গেছে। আস্তে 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 প্রত্যেক দিন বন্ধ হতে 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 আজকে জুট মিলগুলোর অবস্থা কি, বড় বড় যত শিল্প ছিল ওগুলোর অবস্থা কি, সবই আস্তে আস্তে দরজা বন্ধ করছে। কারণ এদের মাফিয়া রাজ। একটা শিল্প যে আসবে, আপনি বলছেন ওখানে শিল্প এসে জমি কেনার থেকে ওখান থেকে দালালি শুরু। এক গাড়ি বালি কিনতে পারবে না দালাল ছাড়া, এক গাড়ি রড কিনতে পারবে না, সিমেন্ট কিনতে পারবে না, তাহলে কি করে হবে? ওদেরকে ডবল ভ্যালুয়েশন দিতে হচ্ছে।
আমাদের রাজ্যে সবটা মিলছে, কিন্তু ওদের কাছ থেকে নিতে হবে, ওরা কোনো দোকান থেকে কোনো ডিলারের কাছ থেকে নিতে পারবে না। অতএব মাফিয়া রাজ চলছে। তারপরে কাজ যে শুরু করবে ধমকি হুমকি দিয়ে ওদেরকে মদ খেতে পয়সা দিতে হবে, ওদের ফুর্তি করার পয়সা দিতে হবে, ওই চলছে আর কি। ওই হিসেবে কী আসবে এখানে ইনভেস্ট করতে? এত বড় দেশ, কোথায় জায়গা নেই? পশ্চিমবাংলা ছাড়া আপনি বলুন কোন রাজ্যে জায়গা নেই, কে দিতে পারবে না?
টাটা, মানে টাটা যাওয়ার পর আমাদের রাজ্যে যেন বড় বড় শিল্পপতিরা westbengalকে একটু অন্য চোখে দেখছে, কারণ টাটাকে যেভাবে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
কেন এখানে হয়রান হতে আসবে ওরা? সুষ্ঠুভাবে ব্যবসা চালাতে পারবে না। আজকে প্রোডাকশান বন্ধ করবে, কালকে বন্ধ করে দেবে, ওদের ইউনিয়ন থেকে ইউনিয়নবাজি করবে। কেন কেন বাংলায় আসবে কেন? এই সরকারের যা মুখ, এই মুখে কেউ আসবে না। ধরুন এই যে সম্মেলনগুলা করছে, শিল্প সম্মেলনগুলা, এত এত টাকা খরচা করলো, আজ 12-13 বছরের সরকার একটা শিল্প আনতে পারলো না। হ্যাঁ, শেষে কাউকে না পেয়ে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গেল, ওকে ইয়ে দিয়ে একটা ইয়ে করিয়ে নিল, কথা বলিয়ে নিল। সবাই ভাবলো হ্যাঁ মহারাজা গেছে মানে নিয়াত করবে, এত টাকার মালিক, কিন্তু ও করবে না। কি করতে করবে?
বিধানসভা ভোট আমাদের রাজ্যে 26-এ আছে, তো আপনি কি চান আপনার দাদাকে আমাদের রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে?
দেখুন, সেটা বাংলার মানুষ যদি চায় দাদা অবশ্যই হবে। দাদা কি না বলবে? না, আমি না বলবো। সেটা গৌরবের ব্যাপার, কিন্তু সেটা মানুষের উপরে নির্ভর করে। মানুষ যদি চায় অবশ্যই হবে দাদা, আমরাও চাইবো হোক, কিন্তু নিঃস্বার্থ কাজ করে দাদা, সেদিকে তো নিঃসন্দেহে সবাই ভালোবাসে।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করছি, উনি বাড়ি ছেড়েছিলেন কি ছোটোবেলায় বাড়ি ছেড়েছিলেন না অনেক পরে ছেড়েছিলেন? আমি ঠিক এটা জানি না, আপনারা বলতে পারবেন। কত বছর বয়সে উনি বাড়ি ছাড়েন?
7-8 বছর বয়স থেকে মামা বাড়িতে পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা।
বাবা বলে গেছিল আমার ছেলেরা 4 ছেলে 4 রকম হয়েছে। একজন মাস্টারমশাই ছিলেন বর্দা, মেজদা দেশের সেবা করছে, দেশকে যে একটা ছেলে দিতে পেরেছি এতে গর্ব, বাবা বলতেন।
অনেকেই বলছে যে আমাদের রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। আপনি কি মনে করেন যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতো সময় চলে এসেছে বা সেরকম ঘটনা ঘটছে আমাদের রাজ্যে?
দেখুন, রাষ্ট্রপতি শাসনটা ওটা প্রশাসনই নেবে, রাজ্যপাল আছে, কেন্দ্র আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, সেটা আমরা চাইতে পারি না নেই, কিন্তু ওনারা অনেক দিক বিবেচনা করে তারপর রাষ্ট্রপতি শাসন করেন। কারণ রাষ্ট্রপতি শাসনটা এত সোজা জিনিস না, ইমার্জেন্সি, রাষ্ট্রপতি শাসন, এই সব জিনিসগুলো এত সোজা না, কিন্তু ওনারা ওটা ভাবনা চিন্তা করবেন হওয়া উচিত কি উচিত না।
আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি আরেকবার আসবো। আপনার মায়ের সঙ্গে দেখা হলো না, মায়ের সঙ্গে কথা বলার খুবই ইচ্ছা ছিল আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
নমস্কার।